আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শুভ সকাল।
শুভ সকাল।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
আলুর যে দাম মোটামুটি তো ভালোই বাজারে।
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে।
আপনাদের এটা কত করে কিনা পড়ছে?
আমাদের এটা কিনা পড়ছে ওই 1500-র মতো।
1500-র মতো। লাল এই পাকড়ি আলু এক্সপোর্ট তো পাকড়ি এখন যাচ্ছে বেশিরভাগ,
পাকড়িটা। জি, পাকড়ি বেশি।
বেশি না তো। এটা বর্তমানে যে আপনার নতুন আলু আসার আগ পরপরই যে দেশের বাইরে যে আলু যাচ্ছে, এটা আপনি কিভাবে নিচ্ছেন, ভালো না খারাপ দিক?
জি না, এটা ভালো, অত্যন্ত ভালো দিক। মানে এত তাড়াতাড়ি বাইরে এক্সপোর্ট শুরু হওয়া মানে এটা কৃষকের জন্য ভালো দিক।
কৃষকের জন্য ভালো দিক।
জি,
আলু মাঠে কেমন আছে?
আলু মাঠে পর্যাপ্ত পরিমাণে আছে, তো সম্ভবত পাকড়ির ফসলটা একটু কম।
পাকড়ি
হ্যাঁ, পাকড়িটা কম।
আগাম জাতের আলু কেমন মাঠে?
আগাম জাতের আলু কম আছে।
কম আছে না?
হ্যাঁ, গত বছরের তুলনায় এবছর কম, অনেক কম আছে।
আগাম কম, যার কারণে দামটা আর একটু, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ,
দুয়ের যেতে পারে।
তো কাঁচামাল এটা সঠিক বলা যাচ্ছে না।
বাজারে বাজারে ঢোকেন আপনারা,
জি, বাজারে চাহিদা আছে।
বাজারে চাহিদা আছে।
হ্যাঁ, চাহিদা আছে, পর্যাপ্ত চাহিদা।
দেশের বাইরে কেমন চাহিদা দেখতেছেন?
দেশের বাইরেও এবার গুটি আলুর চাহিদা বেশি আছে।
বেশি আছে না?
জি,
আজকে কয় গাড়ি পাঠাবেন?
আজকে 2 গাড়ি।
আজকে 2 গাড়ি,
হ্যাঁ, আমাদের মনে করেন একদিন পরপরই মানে এটা 2 গাড়ি যাচ্ছে।
একদিন পর পরই।
হ্যাঁ, একদিন পর পর।
এটা আপনার আজকে 2 গাড়ি যাবে। আলুগুলোর কিন্তু ফলন ভালোই হয়েছে মোটামুটি,
হ্যাঁ, মোটামুটি বিঘায় 40-45 মণ হচ্ছে।
বিঘায় 40-45 মণ।
হ্যাঁ, 33 শতকে বিঘায়।
এটা জমি কিনছেন না একবার মাঠ থেকে
না, আমরা জমি কিনি না, আমাদের লোক সেটিং করা আছে, তারা জমি কিনে আমাদেরকে প্রসেসিং করে দেয়।
আলু দেয়? আলুর সাইজগুলো ভালো, অনেক কালারফুল এবং আপনার বড় সাইজ আছে, আপনার 3 মিল আর সাপ্লাই।
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ ভালো। জি, ছাপলা 3 মিল ছাপলা দুটো
আলু রোপণ করছেন,
আমরা ওপেন করি খুব কম, মানে হ্যাঁ, ব্যবসা নিয়েই থাকি, সময় হয় না।
ব্যবসা লেগে থাকা লাগে
আর আজকাল তো মজুরির দাম তুলনামূলক হারে অনেক বেশি।
মজুরি
একটা মজুরি নিবা গেলে সিজন টাইমে মনে করেন 900-1000 টাকা লাগে। সকাল থেকে মনে করেন 2টা পর্যন্ত কাজ করে মজুরি।
মজুরি। তো তারপরে আলহামদুলিল্লাহ, যেহেতু খুব দ্রুতই আলুর যে পরিবেশ হওয়ার কথা ছিল তার থেকে অনেকটা ভালো উন্নতি।
হ্যাঁ, অনেকটা ভালো।
কারণ নতুন গত 25-এর মানে গত বছরের যে আলুগুলো ডিসেম্বরের এখনও অনেক স্টোরে এখনও আলু আছে, পড়ে আছে।
জি পড়ে আছে, হ্যাঁ
সে তুলনায় নতুন আলুটা যে ভালো দামে বিক্রি হচ্ছে, প্রথমে একটু কম দামে গেছে, কিন্তু এখন একটু বাজারটা একটু ভালো।
গেছে, কম গেছে, ভালো
এটা আসলে খুবই ভালো একটা দিক, এটা আমরাও খুশি। কৃষকও অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত যে বাজারটা একটু হলেও বাড়ছে।
বাড়ছে।
আমি মনে করি এটা মনে হয় এক্সপোর্টের কারণেই বাড়ছে, কারণ এত আলু দেশের মানুষ খেতে পারবে না, এটা এক্সপোর্টের কারণেই বাড়ছে।
জি জি জি, হতে পারে এক্সপোর্ট।
আর সরকার অবশ্যই একটা নজরদারি দিলে এই এক্সপোর্ট আরও স্বয়ংসম্পূর্ণ ভালো একটা কাজ করবে মনে আশা করি।
হ্যাঁ, আরো ভালো হবে।
আপনি কি মনে করেন?
না, আমিও সেটাই মনে করি, সরকার যদি সুনজর দেয় তাহলে ইনশাল্লাহ আরো ভালো হবে।
ভালো হবে,
তো আমার তো ধারণা যে সরকারকে অবশ্যই সুনজর দেওয়া উচিত।
উচিত,
তার কারণ কৃষক যেভাবে খরচা করে সেভাবে এই তো বিগত সময়টাতে মানে কৃষক প্রচুর হারে মার খাইছে, প্রচুর হারে।
প্রচুর হারে। এই মার উঠানোর একটাই মাধ্যম এই আলু এক্সপোর্ট দেশের বাইরে পাঠাতে হবে।
হ্যাঁ জি।
তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রতিদিন আলুর আপডেট পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। এনারা এখান থেকে আলু এক্সপোর্ট করে থাকে প্রতিনিয়তই। বিশাল একটি আলুর এক্সপোর্ট চলছে বগুড়াতে। আলহামদুলিল্লাহ, এটা কৃষকের জন্য খুবই ভালো একটা দিক, ভালো একটা দিক, লক্ষণ। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওজন কত দিচ্ছেন?
7 কেজি 300।
লাল পাকড়ি আলু না এগুলা?
লাল পাকড়ি।
লাল পাকড়ি কোথায় যাবে আজকে?
এটা মালয়েশিয়ার।
মালয়েশিয়া। কয় গাড়ি?
2 গাড়ি।
দুই গাড়ি। এই যে আলু যাচ্ছে, এতে খুশি না বেজার?
খুশি আমরা, উপকার আছে আছে।
কৃষকের জন্য উপকার আছে? উপকার আছে। বাজার বেশি না কম এখন?
বাজার এখন স্বাভাবিক 1500 করে।
1500 করে না? বাজার ভালো, 1500 টাকা বাজার অনেকটাই ভালো।
বাজার ভালো এখন।
1500 টাকার বাজার অনেকটা ভালো। আলু, এই লাল পাকড়ি আলু 1500 থেকে 1600 টাকা আপনার বর্তমান বাজার। পাকড়ি জাতের আলু। খুবই আনন্দ উদ্দীপনা নিয়েই আলু শ্রমিকরা কাজ করতেছে, কারণ তাদের বাজারটা ভালো এবং আলুগুলো দেশের বাইরে যাচ্ছে, প্রতিদিন কাজ থাকতেছে। এই আলুগুলো আপনার যাচ্ছে মালয়েশিয়াতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এটা কি বাসা হচ্ছে না? এটা বড় আলু, বড় সাইজ,
হ্যাঁ, ছোট ধরা লাগে।
ছোট ধরা লাগছে।
মাজরা বীজ ধরে ওগুলো বাই করা লাগছে আর বড় কার্টন
এটা কোথায় পাঠাচ্ছেন?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। আজকে কয় গাড়ি যাবে?
আজকে দুই গাড়ি যাবে।
আজকেও দুই গাড়ি যাচ্ছে। প্রতিদিন আপনার গাড়ি প্রায় মোটামুটি ভালোই যাচ্ছে বগুড়া থেকে আলু। দেখুন প্যাকেটিংয়ের কাজ চলতেছে। আর এটা কৃষকের জন্য খুবই একটা ভালো দিক, আপনার পর্যাপ্ত পরিমাণে আলু এক্সপোর্ট হয় এখান থেকে।